এবং এই জাতীয় পার্টি, বিশেষ করে আমি বলবো রংপুরের সঙ্গে, রংপুরের জন্য অভিশাপ। জাতীয় পার্টির জন্যই রংপুর পিছিয়ে আছে। আমাদের সস্তা আবেগকে ব্যবহার করে, নাঙ্গলের আবেগকে ব্যবহার করে ভোটে জিতেছে, ঢাকায় থেকেছে, নিজস্ব আখের গুছিয়েছে, রংপুরের মানুষের জন্য কিছুই করে নাই, রংপুরের উন্নয়নের জন্য কিছুই করে নাই এবং পাশাপাশি তার দালালি করে তাদের ভবিষ্যৎ নির্মাণ করেছে। জনগণের কাছে তারা কি বলবে, বলার কিছুই নাই। কোনো জনগণের কাছে গেলে তারা চূড়ান্ত প্রত্যাখ্যিত হবে বলে আমি মনে করি।
আপনি এই সদর 3 আসনে জাতীয় পার্টিকে কোনো চ্যালেঞ্জ মনে করছেন না?
আমরা মনে করি না জাতীয় পার্টি সহ কোনো পার্টি আমাদের চ্যালেঞ্জ। ইতিমধ্যে দাঁড়িপাল্লার পক্ষে ফ্লো উঠেছে, ফ্লো। মানুষ পরিবর্তন চায় এবং মানুষ পরিবর্তন ভালোর জন্য, কল্যাণের জন্য, মানবিক দেশ গঠনের জন্য। যারা পুরাতন ক্ষমতায় ছিলেন, আগে ছিলেন, এদেশে শাসন করে, যারা দুঃশাসন দিয়েছেন, তাদেরকে জনগণ চায় না। আর বিশেষ করে আমি মনে করি যে জাতীয় পার্টি, আমরা সবাই জানি, সবাই স্বীকার করতে বাধ্য যে এই আওয়ামী লীগের 16 বছর স্বৈরাচারী শাসনের দোসর ছিল সক্রিয়ভাবে। তাদের দোসরদের রাজনৈতিক অধিকার যেভাবে আওয়ামী লীগের দেওয়া হয় নাই, জাতীয় পার্টি দেওয়া হওয়া উচিত নয়। আমি মনে করি জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, জনগণ এদের এবং এই জাতীয় পার্টি, বিশেষ করে আমি বলবো রংপুরের সঙ্গে, রংপুরের জন্য অভিশাপ। জাতীয় পার্টির জন্যই রংপুর পিছিয়ে আছে। আমাদের সস্তা আবেগকে ব্যবহার করে, নাঙ্গলের আবেগকে ব্যবহার করে ভোটে জিতেছে, ঢাকায় থেকেছে, নিজস্ব আখের গুছিয়েছে, রংপুরের মানুষের জন্য কিছুই করে নাই, রংপুরের উন্নয়নের জন্য কিছুই করে নাই এবং পাশাপাশি তার দালালি করে তাদের ভবিষ্যৎ নির্মাণ করেছে। জনগণের কাছে তারা কি বলবে, বলার কিছুই নাই। কোনো জনগণের কাছে গেলে তারা চূড়ান্ত প্রত্যাখ্যিত হবে বলে আমি মনে করি।
রংপুর 3-এর জনগণে বাঁধো এবার জোট, বেলাল ভাইয়ের দাড়ি পাল্লায় দেব সবাই ভোট।